দর্শক, আমরা এখন আছি পূর্বাচল স্বপন মিষ্টান্ন ভান্ডারে। আমি এই মিষ্টিগুলো আসলে একটু ভিন্নতা দেখতে পাচ্ছি। আমরা তো ওইখানে আরও বেশ কিছু মিষ্টির দোকানে দেখলাম, মিষ্টির আইটেমগুলো দেখলাম। আমার কাছে একটু মনে হচ্ছে যে এর মধ্যে একটু ভিন্নতা আছে এবং পরিপাটি একটা ব্যাপার আছে। আমরা কিছু মিষ্টির দাম জানবো। খুবই অল্প সময়ের মধ্যে আমরা এই স্বপন মিষ্টান্ন ভান্ডারে যে মিষ্টিগুলো বিক্রি করা হচ্ছে আমরা একটু তথ্য জানিয়ে শেষ করব। ভাই একটু আসেন। ভাই, এটা কি মিষ্টি?
এটা ভাই হচ্ছে হলো স্পঞ্জ, মিষ্টি কম, কেজি চারশো টাকা, পিস চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তারপরে এটা কি?
এটা হচ্ছে হচ্ছে হলো ছোট স্পঞ্জ,
এগুলোকে মিষ্টি মনে হয় একটু কম নাকি?
এটা একবারেই কম, যাদের ডায়াবেটিস তারাও খাইতে পারবে।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে প্লেট পঞ্চাশ, কেজি চারশো, এক প্লেটে আট পিস, হ্যাঁ পঞ্চাশ টাকা।
প্লেট আট পিস দিচ্ছেন পঞ্চাশ টাকা। তারপরে এটা কি ভাই?
এটা হচ্ছে বেবি সুইট,
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ ছয় পিস পঞ্চাশ টাকা।
কেজি ভাইয়া সাড়ে তিনশো টাকা, প্লেট পঞ্চাশ টাকা, ছয় পিস এক প্লেটে।
আচ্ছা, তারপরে তারপরে এটা
হ্যাঁ এটা একবারে ফ্রেশ। তারপর আছে ভাইয়া এটা ক্ষীরমালাই,
ক্ষীর মালাই, এক
কেজি হচ্ছে ছয়শো টাকা, পিস ষাট টাকা। এটা অনেক ভালো, মিষ্টি কমের মধ্যে, পিওর গুড়, অরিজিনাল গরুর দুধ এবং ছানা শুধু, আর কিচ্ছু নাই, না না কোনো কিছু মিক্স নাই, অনেক ভালো হবে এটা।
পিস ষাট টাকা। মিক্স তাই তো আবার অনেক ভালো হবে না?
আর আমাদের পূর্বাচল এটা খুব বিখ্যাত বালিশ মিষ্টি, একটা খাইলে একটা ফ্রি অফার আছে, একটা ফ্রি অফার আছে।
আচ্ছা, বিখ্যাত বালিশ মিষ্টি, একটা খেলে একটা ফ্রি। আচ্ছা আচ্ছা, এটা কত ওজন আছে?
এটা এটা কেজি হচ্ছে হলো তিনশো পঞ্চাশ টাকা, একটা দেড় কেজি আছে,
একটা খাইতে পারলে একটা ফ্রি দিবেন, না খাইতে পারলে দিবেন।
একটা ফ্রি অফার। হ্যাঁ না খাইতে পারলে এটা মানে ওইটা তার নিতে হইব, মানে যেটা দিব সেটা সে নিয়ে যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ওইটা যদি খায় আর আমার পক্ষ থেকে একটা ফ্রি পাবে, মানে একটার দাম দিবে আর একটা ফ্রি পাবে,
একটা ফ্রি পাবে, একটা দাম দিবে একটা ফ্রি, কিন্তু খেয়ে যদি শেষ করতে পারে, আর যদি শেষ করতে না পারে তাহলে মানে ওইটার দাম দিতে হবে।
শেষ করতে পারে তাহলে ওইটার দাম দিলেই হবে। হ্যাঁ
ভালোই তো ক্যারামসি শুরু করছেন না? আচ্ছা, তারপরে এটা কি মিষ্টি বলে?
এটা হচ্ছে গুড়ের ছানা, আমাদের পূর্বাচলের সেরা মিষ্টি
বিখ্যাত ডুয়েল সোনা, এটা আমি একটু ভিন্নতা দেখতেছি।
গুড়ের ছানা।
আচ্ছা
হ্যাঁ এটা গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে বানানো হয়, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন?
এটা কেজি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
আরেকটা আছে আমাদের অনেক ভালো ফ্রেশ মিষ্টি, এই যে এখানে আছে একটা ছানার আমিত্তি, আমিরতি,
আচ্ছা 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 আচ্ছা, তারপরে আমাদের এটা কি? সানার আমিত্তি। আচ্ছা, আমিত্তি, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা কেজি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, পিস ষাট টাকা।
চারশো পঞ্চাশ টাকা পিস, ষাট।
অনেক ভালো হবে আমাদের এই মিষ্টিটা।
অনেক ভালো হবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে এটা দেখান।
তারপর আছে এই যে এখানে আছে, এটা আছে রসগোল্লা,
রসগোল্লা। আচ্ছা, এটা কত?
রসে ভরপুর।
রসে ভরপুর, রস না থাকলে পারে তো কিছু হয় না, রস থাকতেই হবে।
না না না, হ্যাঁ রস থাকতেই হয়।
এটা এটা কত কেজি?
এটা কেজি রাখতে পারবো চারশো পঞ্চাশ টাকা, অনেক ভালো মিষ্টি এটা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তারপরে আমাদের কি আছে একটু এখান থেকে। দর্শক, আমরা এখন আছি পূর্বাচল স্বপন মিষ্টান্ন ভান্ডারে। এখানে আসলে খুব ভ্যারাইটিস কিছু মিষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর ভ্যারাইটিস বলতে কি, এখানে দেখেন এই মিষ্টিটা কিন্তু এখনো ধোয়া উঠতেছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
সব গরম গরম, সব গরম গরম।
এই যে এটা, এটা কি মিষ্টি ভাই? এটা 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 এটা
কোনটা? এটা হচ্ছে হলো ভাইয়া কালো জাম।
কালো জাম।
হ্যাঁ কালো জাম, এটা কেজি তিনশো পঞ্চাশ টাকা, পার পিস তিরিশ টাকা, তিরিশ টাকা, অনেক সফট।
কত কত কেজি এটা? তিনশো পঞ্চাশ টাকা কেজি, পার পিস তিরিশ টাকা। তারপরে এটা ওটা ওটা তো দেখালাম, ক্ষীর মালাই আমরা দেখালাম, রাজভোগ।
এটা এটাও ক্ষীরমালাইটা। আরেকটা আছে ভাইয়া রাজভোগ,
এই মিষ্টিটা মনে হয় খুব মজার মিষ্টি হবে।
এটা অনেক মজার এবং অনেক সফট, পিওর ছানা দিয়ে বানানো।
আচ্ছা, এটা কত করে পিস বিক্রি হচ্ছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করি।
এত কম টাকা কিভাবে বিক্রি হচ্ছে?
এই যে আমরা এখানে মনে করেন খরচ কম, আমরা নিজেরা বানাই, কোনো কারিগর নাই, তার জন্য আমরা কম রাখতে পারি ভাইয়া, কারণ আমাদের এখানে তো খরচ নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মিষ্টিটা তো ঢাকা শহরে যদি বড় বড় দোকান যাওয়া যায়,
মিনিমাম সাতশো আটশো টাকা কেজি লাগবে,
কোনো ভেজাল টেজাল দিচ্ছেন না তো?
কোনো ভেজাল নাই ভাই। একটা চোখের সামনে ওই যে পিছনে চুল আছে, বানাই দিই, সামনাসামনি দেইখানে
হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা না চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ। আরেক এটা হচ্ছে ভাই আমাদের পাতলা দুধের দুধ মালাই, দুধ মালাই একদম।
তারপরে এটা এটা আচ্ছা, দুধ মালাই। একদম আপনার মিষ্টিটা এত গরম কেন?
এই যে টাটকা মাত্র নামাইছি, এখন মাত্র বানাইছি।
গরম মিষ্টি কি টেস্ট বেশি নাকি ঠান্ডা মিষ্টি টেস্ট বেশি?
ঠান্ডা মিষ্টিতে টেস্ট বেশি, কিন্তু গরম মিষ্টির টেস্টও ভালো।
ভালো।
মানে অনেকে এখানে সব জায়গায় তো ঠান্ডা আইটেমটা পাওয়া যায়, মিষ্টির আইটেমটা। একমাত্র পূর্বাচল আসলে চোখের সামনে নামাচ্ছে, গরম পাচ্ছে।
হ্যাঁ, গরম মিষ্টি কিন্তু খুব কম যা পাওয়া যায়।
আর আর কোথায় যে ঢাকা শহর যত বড় দোকানে যা গরম মিষ্টি পাবে না, মিষ্টি খাইতে পারবে সব জায়গায়।
হ্যাঁ,
একমাত্র পূর্বাচল আসলে সব আইটেম গরম পাওয়া যায় সব।
সব আইটেমই গরম পাওয়া যায়। তারপরে আমাদের এটা কত বিক্রি করতেছেন?
এটা রসমলাই, এটা কেজি চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কেজি, আর প্লেট পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি। কেজি। আচ্ছা, এখানে এত আমরা তেজপাতা দেখতেছি কেন?
আরেকটা আছে আমাদের ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া আমাদের বরিশালের কাঁচা রসগোল্লা। বরিশ,
বরিশালের কথাই মাত্র বলে আসলাম, বরিশালে একজনকে পাইছিলাম, ওনার সাথে কথা বললাম।
এই যে বরিশালের, এটা হলো মেহেদিপুর, মেহেদিপুরের কারিগর বরিশালের রসগোল্লা বানাইছে। এটাতে তেজপাতা আছে, এলাচ আছে, এটার ফ্লেভারটা খুবই ভালো,
আসলে এটা কি মিষ্টি খুব ভালো?
খুবই ভালো। এটা যে খাইছে, যে খায় সেটাই সেই ভালো বলে।
আচ্ছা, কত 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 পিস বিক্রি করতে কত পিস বিক্রি করতেছেন?
এটা পিস ভাইয়া হচ্ছে ষাট টাকা আর কেজি চারশো পঞ্চাশ টাকা।
ষাট টাকা কেজি, চারশো টাকা।
এটা মিষ্টিটাও কম।
আচ্ছা, মিষ্টিটাও কম।
হ্যাঁ আরেকটা আছে এই যে ভাইয়া লেংচা, এটা লেংচা, এই দেখেন একবারে সফট, এই দেখেন ভাঙ্গা যাচ্ছে একবারে।
আর এটা ল্যাংচা, একদম সব না। এটা এটা কত বিক্রি করতেছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ গোলাপ জামুন, এটা গোলাপ জামুন, এটা তিনশো টাকা কেজি, পার পিস তিরিশ টাকা,
আর এটা এটা কত করে বিক্রি করতেছেন? পার পিস তিরিশ টাকা, তিনশো টাকা কেজি।
তিরিশ তিনশো টাকা কেজি। আরেকটা আছে, এটা হচ্ছে হলো এই বাদশাভোগ, বাদশাভোগ, বাদশাভোগ পিস পঞ্চাশ কেজি চারশো, মিষ্টি কম, স্পঞ্জের মতো।
আর এটা বাদশাহ কত বিক্রি করতেছেন এটা? আচ্ছা আচ্ছা, আর এটা এটা
আর এই যে এখন গরম স্পঞ্জ নামানো হয়েছে, এই যে দেখাই দিই গরম, এই দেখেন কত ফ্রেশ, একদম ফ্রেশ গরম।
আচ্ছা, এটা কত? কত
এটা কেজি হচ্ছে চারশো টাকা, পিস চল্লিশ।
কেজি? চারশো টাকা।
এটা গরম স্পঞ্জ, ওইটার ওই যে ছোট স্পঞ্জটা।
আর এটা এটা কি মিষ্টি? বিশাল মিষ্টির ভান্ডার দেখলাম,
সব আমরা নিজেরা বানাই সব। এই যে গ্রাম অঞ্চলে আগে যেরকম মিষ্টিটা পাইতো, যেই আইটেমে যেই সিস্টেমে বানানো হইতো, ওইভাবেই আমরা বানাই।
একদম ফ্রেশ। দুধগুলো
মানে এটার মধ্যে কোনো যে ফ্লেভার ইউজ করা বা কোনো কিছু ইউজ করা নাই।
দুধগুলো কোথা থেকে সংগ্রহ করতেছেন?
আমাদের এলাকা থেকে, ইছাপুরা বাজার থেকে,
একদম অরিজিনাল দুধ বিক্রি করতেছেন।
একদম অরিজিনাল গরুর দুধ।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত করতেছেন এটা?
এটা আমার দাদা করে আসছে, আমার বাবা এই যে এখানে বসা আছে, আমার বাবা করছে, আমার বড় ভাই করছে, আমার বড় ভাইয়ের পর আমি বসছি।
পরের প্রজন্ম কি এই মিষ্টান্ন ভান্ডার রাখবে?
মিষ্টান্ন ভান্ডার থাকবে।
কত বছর যাবত এটা মোটামুটি হয়েছে আপনার পূর্বপুরুষ থেকে?
উম হ্যাঁ,
পাকিস্তান পিরিয়ড থেকে মনে শুরু হয়েছে।
স্বাদে গুণে কি একই রকম আছে?
স্বাদে গুণে একই রকম আছে, অনেক ভালো হয়েছে, আরো
আরো টেস্ট মানে একটু বাড়িছে না?
টেস্ট বাড়ানো হয়েছে, ভালো হয়েছে।
যুগের সাথে আরো একটু বাড়াইছে।
হ্যাঁ,
কোনো মেডিসিন টেডিসিন ইউজ করেন নাকি?
কোনো মেডিসিন ইউজ করা হয় না, এই যে এর জন্যই তো এখানে খায়। গ্রাম অঞ্চলে যেরকম সিস্টেমে আগে এই নির্ভেজালে বানানো হইতো, একে সেম ওইভাবেই বানানো হয়। কাস্টমাররা আসে, চোখের সামনে আমরা বানাই দেই, তারা নিজের নিজের চোখে দেখতেছে, দেখা পরে খাইতেছে।
এখন শুধু মিষ্টি না, এর সাথে কি দধি টধি আছে কিনা?
দই আছে, দই আইটেমটা আছে, আজকে দইটা উঠাই নাই, এই যে ফ্রিজে রাখি দইটা। দই আছে, রসমলাই, মালাই চপ, আরো কয়েকটা আইটেম আছে, খাজা আছে, নিমকি আছে, এগুলো বানানো হয়নি, এগুলো আর একটু পরে উঠবে। পরে ওই যে গজা আছে, জিলাপি আছে, মাসকালের আমিরতি আছে, এগুলো সন্ধ্যার পরে হবে।
দর্শক, আমার পিছনে হচ্ছে হলো পূর্বাচল স্বপন মিষ্টান্ন ভান্ডার। ইনি হচ্ছে হলো স্বপন সাহেব। উনি কত সাল থেকে এই মিষ্টিটা তৈরি করছেন এবং কিভাবে এই মিষ্টির দোকানটা শুরু হলো সে পূর্ব ঘটনা আমরা একটু শুনবো। দর্শক চলুন আমরা স্বপন সাহেবের সাথে কথা বলি। দাদা কেমন আছেন?
ভালো। পাকিস্তান পিরিয়ড থেকে আমরা করি। আমার বড় ভাইও কারিগর, মাইজা ভাই কারিগর, আমার ভাতিজারা, আমরা সবাই গোষ্ঠী দিয়ে কারিগর। আমরা এই ব্যবসাটা পাকিস্তান পিরিয়ড থেকে করি।
পাকিস্তান পিরিয়ড থেকে আপনারা করতেছেন, এই ব্যবসাটা পাইলেন কার সাথে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসাটা আমার বড় ভাইয়ে গোসক কাছ থেকে কাজ শিখছে, শিখার পরে এই বড় ভাইয়ের থেকে আমি শিখেছি।
আপনি শিখেছেন।
হ্যাঁ, আমার ছেলেকেও শিখেছে।
তো বড় ভাইয়ের আদলেই তো কাজ করতেছেন মনে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই কোয়ালিটিটা কি ধরে রাখতে পারছেন?
হ্যাঁ পারছি।
পারছেন।
হ্যাঁ, এই কোয়ালিটি বানাচ্ছি।
আপনি বানাচ্ছেন কত বছর হলো?
আমি পাকিস্তান পিরিয়ড থেকে বানাই।
পাকিস্তান তো পিরিয়ড থেকে আপনি বানাচ্ছেন।
হ্যাঁ, পাকিস্তান।
আর এর আগে মানে একটা প্রজন্ম গেছে, এরপরে এখন আপনার ছেলে মনে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা ছেলে।
আপনার ছেলে, ওনাও মনে হয় যে এই ব্যবসাটা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ছোটো ছেলে, আর বড় ওরা চারি ভাই।
আচ্ছা আচ্ছা, চার ভাই। এখানে কয়টা আইটেমে মিষ্টি তৈরি করতেছেন আপনি?
এন অন্তত দশ পনেরো আইটেমের, পনেরো আইটেমের মিষ্টি এন তৈরি হয়।
পনেরোটা আইটেম আছে।
হ্যাঁ, পনেরো ষোলো।
আমি তো মিষ্টান্নগুলো দেখলাম যে আপনি অনেক আইটেম বেশ মজার মজার মিষ্টি আপনি তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত বানাই।
এখন হ্যাঁ, সবচেয়ে জনপ্রিয় কোন মিষ্টিটা আপনার এখানে?
এই রসগোল্লা সবচেয়ে ভালো, আর হইল মলাই চাপা রসমলাই।
মলাই চা, রসমালাই আর হচ্ছে হলো রসগোল্লা।
হ্যাঁ, রসগোল্লা আর
এই দুটা জিনিসের চাহিদা সবচাইতে বেশি।
রাজভোগ।
হ্যাঁ, এই যে আপনি প্রায় দশ পনেরোটা আইটেম করতেছেন, আরো কি বৃদ্ধি করার চিন্তা ভাবনা আছে নাকি নতুন নতুন কিছু আনার চিন্তা?
আর নতুন নতুন তো কোনো নাই, তবে চেষ্টা করব করার জন্য, চেষ্টা করতেছি নতুন কিছু আইটেম বা করার।
মোটামুটি সফলতা তো হয়েছেন তো নাকি মিষ্টি এই কারখানা করে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দুধগুলো তো অরিজিনালি দিচ্ছেন।
এক না গোসেরা দিয়া যায়, নিজেরা জ্বালায় ছানা কাটি।
হুম, আমরা অনেক জায়গায় শুনি যে ওই দুধের সাথে পাউডারও মেশানো হয়।
না, পাউডার আমরা মিশি না, আমরা অরিজিনাল গায়ের দুধের ছানা দিয়ে কাজ করি। আমরা দাম একটু বেশি লই, কিন্তু অরিজিনাল দুধের এটার মধ্যে কোনো
আপনি কি ছানার মধ্যে ননি টনি কাটতেছেন নাকি?
না। নলি ননি কাটলে ছানা কম হবে।
কম হবে, এবং ওটা মনে হয় টেস্টটাও একটু কমে যায় না?
হ্যাঁ হ্যাঁ, কেস কমে যায়, তারপর মনে করেন ছানা কম হবে, টেম্পারটা কমে যাব, মিষ্টি সেরকম বলবৎ হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, ভালো থাকবেন।
এটা অনেক আইটেম। আচ্ছা আচ্ছা।